আজকে মরলে কালকে দুই দিন, মনে কেউ রাখবে না। যাদের লাগি করলা এত, সবাই হবে অচেনা। আজকে মরলে কালকে দুই দিন, মনে কেউ রাখবে না। যাদের লাগি করলা এত, সবাই হবে অচেনা। আজকে মরলে কালকে দুই দিন, মনে কেউ রাখবে না। যাদের লাগি করলা এত, সবাই হবে অচেনা। যাদের লাগি করলা এত, সবাই হবে। থাকতে সময় নামাজ পড়ি, ইমান করি খাটি। তোমার আমার শেষ ঠিকানা হবে সাড়ে তিন হাত মাটি। থাকতে সময় নামাজ পড়ি, ইমান করি খাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। কত আশা করে তুমি করলা বাড়ি ঘর, তবু আপন থাকবে না সে হয়ে যাবে পর। কত আশা করে তুমি করলা বাড়ি ঘর, তবু সে আপন হবে না হয়ে যাবে পর। আপন কর্ম ভুলিও না রং তামাশায় হাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। হাঁটতে সময় নামাজ পড়ি, ইমান করি খাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। থাকতে সময় নামাজ পড়ি, ইমান করি খাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, মনে কেউ রাখবে না। যাদের লাগি করলা এত, সবাই হবে অচেনা। যাদের লাগি করলা এত, সবাই হবে অচেনা। একলা হয়ে থাকবে পরে আধারে কবরে, আমল হবে তোমার সাথী আলোয় দিবে ভরে। একলা হয়ে থাকবে পরে আধারে কবরে, আমল হবে তোমার সাথী আলোয় দিবে ভরে। দুই দিনের এই দুনিয়া ঠুনকি পরিপাটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন মনে কেউ রাখবে না, যাদের লাগি করলা এত সবাই হবে অচেনা, যাদের লাগি করলা এত সবাই হবে অচেনা। থাকতে সময় নামাজ পড়ি, ইমান করি খাটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। থাকতে সময় নামাজ পড়ি, ইমান করি খাটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি।